আমাদের কোনো লজ্জা নেই। সাদা কড়া এনে আমি বসিয়ে দিচ্ছি, মেজে দিয়ে যেতে হবে কিন্তু।
দেখেই যাও।
মিষ্টিদি, তোমার কড়াইটা তো কালো কেন?
ভালো আছে কালো।
আমাদের মন কালো হয়।
সবাই কমেন্টে বলে কালো কড়াই, কালো কড়াই।
কোন মানে এত পরিষ্কার আউলি আছে দেখুক তো, হোটেলে কাঠের জালে রান্না এত সুন্দর, এত পরিষ্কার করে রাখে জিনিসপত্র, দেখেই যাও।
সাদা কড়া এনে আমি বসিয়ে দিচ্ছি, মেজে দিয়ে যেতে হবে কিন্তু। ভালো পরিষ্কার করা আমাদের আছে, কিন্তু মেজে দিয়ে যেতে হবে।
ঠিক আছে।
অবশ্য কাঠের কড়াইতে রান্না একটু কালো হয়ে যায়, কিন্তু দেখতে হবে মিষ্টিদির ভিতরটা কতটা পরিষ্কার। দাদা মিষ্টিদি, মানে কড়াইয়ের ভিতরটা।
শোন, এই কড়াইটাই শুধু উনুনের বসানোর জন্য, বুঝেছো? উনুনে এটা রান্না করা হয়। এই কড়াইটার চেহারা দরকার, এটার চেহারা দরকার। তার মানে কি হয় বলতো, এটা তো তাও দুই একদিন উনুনে বসানো হয়, যেদিন গ্যাস না থাকে উনুনে।
ওটা গ্যাসের
এত বড় কড়াইয়ের কালি উঠানো সম্ভব না।
অবশ্যই।
রেগুলারই রান্না হয়, এত এত রান্না, শর্ট এনি টাইম কি বাড়ির রান্না, এক ভাগে দু ভাগে রান্না করলাম আর কসবাইট দিয়ে তুললাম।
মেঝে তুলে দিলাম।
কত লোকে তো ইউটিউবে দেখে রান্না করে, তাদের করার চেহারা দেখলে তো আমার নিজের দেশে মানে এইসবের হাতা ধরার তো কিছু নেই, উড়ে গেছে। হ্যাঁ, সেই অবস্থা রান্না আছে।
এই অবস্থা রান্না হচ্ছে।
তারা যদি ভিডিও করে থাকতে পারে, তা আমাদের কোনো লজ্জা নেই।
বাহ, তোমরা দেখো কড়াইটা কিন্তু এই যে অবস্থা।
লজ্জা এখন আমাদের দেখে লজ্জা পায়, আমরা লজ্জা পাই।
এটা কিন্তু ভালো না, লজ্জা এখন আমাদের দেখে লজ্জা।
সোশ্যাল মিডিয়ায় যারাই গেছে তারা মানে লজ্জা তাদের দেখে পায়, আমরা লজ্জা পাই না।
তো এই ছিল কড়াই কালো হওয়ার কাহিনী, যদি খুব ভালো লাগে
আমরা ভাবি আমরা ভালোভাবে রান্না করি, ভালো কিছু করি, ভালো কথাবার্তা বলে, আমাদের থেকে জঘন্য মানুষ, আমাদের থেকে কি জঘন্য জঘন্য আছে।
তো চলো বাই।